কলিং বেল দিছে, একটু খুলে দিয়ে আসি। তো বুঝতেই পারতেছো, প্রকৃতি চায় না আমি 88 নাম্বার প্লে লিস্টটা বানাই, কারণ এই 88 নাম্বার প্লে লিস্টটা আমার জীবন বদলা দিতে পারে। তাই তো ভিডিওটা শুরু করতে কলিং বেল বাজছে। আচ্ছা, খুলে দিয়ে এলাম, আমার কাকা আসছে। তো দরজা লাগানো আছে। আজকের এই 88 নাম্বার প্লে লিস্টটা হবে আমার সম্মানীয় স্যারদেরকে নিয়ে। আমি এমন কিছু স্যারের কথা বলবো যে স্যারদের নাম উল্লেখ করবো, কিন্তু ফেসবুক থেকে তাদের ফেস মানে থোবরা আমি তোমাদেরকে দেখাইতেও পারি, কিন্তু আমি দেখাবো না। জিনিসটা স্যারদের জন্য লজ্জাজনক হবে, আমার জন্য লজ্জাজনক হবে। তো আমি আমার স্কুল লাইফ শেষ হয়েছে, কলেজ লাইফ শেষ হয়েছে, এই দুই লাইফে হাজারো ধরনের স্যার দেখছি। হাজার বললে একটু বেশি হবে, কিন্তু সব মিলে 200-300 কম না। প্রচুর স্যারের কাছে আমি বাসায় পড়ছি, প্রাইভেটে গিয়া পড়ছি, কলেজে দেখছি, স্কুলে দেখছি। কিছু স্যারের নাম মনে আছে, কিছু স্যারের নামও মনে নাই, কিন্তু তাদের ব্যবহারগুলো আমার অন্তরে আছে। যেমন আমি যদি কলেজ লাইফে বলতে চাই, মিহাদ স্যার অনেক ভালো স্যার ছিল, এবং স্কুল লাইফে যদি বলতে চাই, আমিনা ম্যাডাম অনেক ভালো ম্যাডাম ছিল, আমার ফেভারিট ম্যাডাম। তারপর কলেজ লাইফে মিহাদ স্যার আমার ফেভারিট স্যার। কিন্তু এমন কিছু স্যার আছে, তাদের বিষয়ে বললে তুমি হাসতে থাকবা যে এটা কেমন স্যার। তো আজকে পার্ট 1 বলা যায়, আমি পার্ট 1, 2, 3, 4 করে 88 নম্বর প্লেলিস্টে তোমাদেরকে বিভিন্ন স্যারের কথা বলবো। তো আজকে আমি যে স্যারের কথা বলবো তিনি হচ্ছেন মুশফিকুর স্যার। তো আমি একটু আমার কলেজের হিস্ট্রিটা দিই। আমি পড়ি হইতেছে কমার্স কলেজে, কমার্স কলেজ বিজ্ঞান বিভাগ। তো এই কমার্স কলেজটা যবে খুলছিল তখন শুধুমাত্র কমার্সের স্টুডেন্ট নিয়ে খুলছিল, কিন্তু এখন এরকম হয়েছে যদি 45টা কমার্সের বাচ্চা থাকে তাহলে 245টা থাকে হইতেছে সায়েন্সের বাচ্চা। মানে কমার্স কলেজ নাম না দিয়ে এখন সায়েন্স কলেজ দিলেও নামটা হইতো, কিন্তু প্রতিষ্ঠান যে নামে শুরু হয়েছে ওই নামেই চলবে। মানে এখন মেইন কথা হইতেছে কমার্স কলেজে কমার্সের স্টুডেন্টই কম সায়েন্সের স্টুডেন্ট থেকে। তাই আমি এভাবে মানুষকে বলি যে আমি কমার্স কলেজ বিজ্ঞান বিভাগে পড়ি। তো আমরা বিজ্ঞান বিভাগের জন্য একটা আলাদা বিল্ডিংয়ে পড়ি, কিন্তু আমাদের মেয়ে আবার কলিং বেল দিছে, এবার অন্যরা খুলুক। তো আমরা যারা বিজ্ঞান বিভাগে পড়ি আমরা একটা অন্য বিল্ডিংয়ে পড়াশোনা করি, এবং আমাদের মেইন বিল্ডিং হইতেছে কমার্স কলেজের ওই বিল্ডিংটা যেখানে কমার্সের স্টুডেন্টরা থাকে, ওইটা হইতেছে সেন্টার। তো আমাদের পরীক্ষার সময় মেয়েরা সায়েন্সের বিল্ডিংয়ে পরীক্ষা দেয়। তো আমাদের সায়েন্সের স্যাররা ছিল খুবই ভালো, কিন্তু কমার্সের স্যাররা ছিল খুবই দুষ্টু, এবং কমার্সের স্যাররা সায়েন্সের স্টুডেন্টদেরকে দেখতে পারে না, এটা মানে সত্য কথা।
তো মেয়েরা তো মানে আমার বোন, সে তো দিচ্ছে মানে আমি আর আমার বোন একই কলেজে পড়ছি, তো সে সায়েন্স বিল্ডিংয়ে পরীক্ষা দিত সায়েন্সের টিচারদের কাছে, তো তার তো কোনো সমস্যা ছিল না। কিন্তু আমাদের ছেলেদের যাইতে হতো কমার্স বিল্ডিংয়ে। তো কমার্স বিল্ডিংয়ে যখন আমি পরীক্ষা দিতে যাই, স্যারদেরকে দেখে আমি আকাশ থেকে পড়ছি। তারা দেয় সেরকম কড়া গার্ড, তুমি চোখের মনিটা যদি এরকম করো, এই বাবু তুমি চোখের মনি নড়াইছো কেন, এরকম অবস্থা। কি হয়েছে, আমাকে পরীক্ষার কারণে যাইতে হয়েছে কমার্স বিল্ডিংয়ে। তো আমি আগে জানতাম না যে কমার্স বিল্ডিংয়ের স্যার এরকম, তারা এত ভালো। স্যারকে নমস্কার বা আদাব যদি মুশফিকুর স্যার শুনে, স্যার যদি এই ভিডিওটা দেখে বা কেউ শেয়ার করে দেয়, বলবে এই ছেলে এত দুষ্টের দুষ্ট, এত বেয়াদব। কিন্তু ভাই কি হয়েছে আমি কই, একেবারে ঘটনাটা আমার 100% স্পষ্ট মনে আছে। আমি পরীক্ষা দিতেছি, শেষ দিকে পড়ছিলাম 3 নাম্বার বেঞ্চে, একদম ডান দিকের রোতে পরীক্ষা দিতেছি। হঠাৎ করে মুশফিকুর স্যার আইসা, স্যার আমার থেকেও কালো যদিও, আমি এরকম করতেছি কেন, স্যারকে পচাইতে চাই না ভাই। স্যার যদি এই ভিডিওটা দেখে, স্যার ভুলে গেছে, কারণ স্যার অনেক অনেক স্টুডেন্টের সাথে এরকম করে, কিন্তু আমার সাথে দেখো, তুমি যারা মাইট দিবা তুমি ভুলে যাবা মাইট দিয়ে, কিন্তু যে মাইর খাবে সে কখনোই ভুলে না। অনেকে বলবে এগুলো স্যারের আশীর্বাদ, কিন্তু আমার এরকম আশীর্বাদের দরকার নেই। ওকে, তো হঠাৎ করে দেখি স্যার এসে আমার খাতা নিয়ে গেছে গা। কি হয়েছে কি হয়েছে দেহা দেরি ইচ্ছে, তো আমি মনে হচ্ছে সাইরেই দিছি, কারণ যে গার্ড দেয় চোখের মনি নড়াইলে খাতা লয়ে জায়গা। তো আসছে, কি সমস্যা, আমার সাইডে দীপ বসে পরীক্ষা দিতেছিল, মানে আমার ক্লাসমেট, ক্লাসমেট আর ফ্রেন্ড দুই জিনিস, আমার ফ্রেন্ড না কিন্তু আমার ক্লাসমেট। তো দীপ আমার খাতার দিকে এইভাবে তাকাইছে, মানে হ্যাঁ পারতেছে না, আমি তো লিখতে হইব কিছু, দেখার লাগে তাকাইছে, আমার খাতা নিয়ে গেছে গা। ছিল পরীক্ষার শেষ ভাগ, মনে করো 3 ঘন্টার পরীক্ষা হলে 2 ঘন্টা 30 মিনিট শেষ, মনে করো 30 মিনিটের মতো আছে। তো আমি স্যারকে বলছি, স্যার কি হয়েছে খাতা নিলেন কেন? স্যার বলে তুমি তাকে দেখাইতেছিলা কেন? তো আমি বলছি স্যার আমি তো আসলে লক্ষ্য করি নাই, সে দেখছে, সিরিয়াসলি আমি লক্ষ্য করি নাই। আমি এভাবে বলছি যে স্যার আমাকে দরকার এখান থেকে উঠায় অন্য একটা বেঞ্চে বসান স্যার, প্লিজ খাতাটা দেন। এইভাবে বলছিলাম যে প্লিজ স্যার খাতাটা দেন স্যার লাগবে, এই স্যার সময় নাই। তো স্যার তখন বলতেছে তুমি আমাকে শিখাবা যে কি করতে হবে, মানে কথাটা এরকম ছিল যে আমি তাহলে শিখামো। আমি বলে বেয়াদবি করে ফেলছি, বেয়াদবি তো ভালোই শিখছো, তুমি আমাকে শিখাবা যে কি করতে হবে, চুপ করে বইসা থাকো, খাতা আর পাবা না। পরে অনেকক্ষণ প্লিজ প্লিজ করার পরে 10-15 মিনিট পরে খাতাটা দিছে আমাকে। কিন্তু ডায়লগটা কি ছিল যে তুমি আমাকে শিখাবা? ভাই আমি তো তাহলে দেখাইছি না, আমি দেখছিও না, সে আমারটা দেখছে। ভাই বলতে স্যার, মানে এরকম মানে ওই ফিলিংসটা এত খারাপ লাগছিল আমার, এটা আমি কখনোই ভুলি না, ভুলবো না। এরকম আরও অনেকগুলো স্যারের ঘটনা আছে, আমি একটা একটা করে শেয়ার করবো আমার এই 88 নম্বর প্লেলিস্টে। মুশফিকুর স্যারের এই একটা লাইনই, তুমি আমাকে শিখাবা কি করবা, পুরা বুকে হিট হয়েছিল। আমি স্টুডেন্ট, স্টুডেন্ট দেখে কিছু বলার নাই, কিছু করার নাই। যার যেখানে ক্ষমতা সেখানে ক্ষমতার প্রয়োগ করবেই। কিন্তু ব্যবহারটা আমার অনেক খারাপ লাগছে। এখন আমার মনে করো কলেজের থেকে আমি বার হয়ে পড়ছি, সব কিছু নিয়ে ফেলছি, কলেজ আমার আর যাইতে হবে না। তাই আমি এই কথাগুলো বলতেছি যে স্যার যদি দেখা ফেলে ভিডিওটা আমার কিছু হবে না, অথবা স্যার একটা কথাই বলবে যে এই স্যার তো বেয়াদব, ওকে বলুক। মানে এমন যদি হয় যে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের কোনো স্টুডেন্ট কমার্স কলেজের আমার এই ভিডিওটা অ্যাক্সিডেন্টলি দেখা ফেলছে, তারপর গিয়ে মুশফিকুর স্যারে দেখাইতেছে, এই দেখেন স্যার আপনার বিষয়ে কি বলছেন। সত্য কথা বলছি, সত্য কথা খারাপ লাগার কি। আরও কয়েকটা ঘটনা বলবো তোমাদেরকে আমি নেক্সট পার্টে, দেখো 88 নম্বর প্লেলিস্টে যাও।